দেখুন, 6 ডিসেম্বর যে বাবরি মসজিদ ধ্বংসের দিন, এটা শুধু বাবরি মসজিদ ধ্বংস নয়, ভারতবর্ষের সংবিধানের উপরে সবথেকে বড় আঘাত বলে আমরা মনে করি। কংগ্রেস পার্টি তাই প্রথম দিন থেকেই এই ঘটনার বিরোধিতা শুধু নয়, উত্তরপ্রদেশ সরকারকে সেই সময় আমরা ভঙ্গ করে দিয়েছিলাম, রাষ্ট্রপতি শাসন জারি করার পক্ষে ছিলাম। বাবরি মসজিদ ধ্বংস করার মধ্য দিয়ে ভারতবর্ষের ইতিহাসে আমাদের দেশের ধর্মনিরপেক্ষ চরিত্রকে নষ্ট করা হয়েছে। এবং এই বাবরি মসজিদের ঘটনার ইতিহাস যদি আপনারা দেখেন, তাহলে আরএসএস বিজেপি 1949 সাল থেকে সেই প্রক্রিয়া শুরু করেছিল। ক্ষমতায় আসার পর সেখানটায় রাম মন্দির হলো। সুপ্রিম কোর্ট তার বিচারে মুসলমানদের জন্য আলাদা জায়গা করে দিল। অর্থাৎ বাবরি মসজিদ রাম মন্দিরের যে বিতর্ক, সেটা আমাদের আলোচনা থেকে প্রায় হারিয়ে যাচ্ছিল, মানে মানুষ মেনে নিয়েছিল, হিন্দু এবং মুসলমান সবাই তারা মেনে নিয়েছিল। আর যে রাম মন্দির নির্মাণকে নিয়ে বিজেপি পার্টি ভারতবর্ষে লোকসভা নির্বাচন লড়েছিল, সেই লোকসভা নির্বাচনে অযোধ্যাতেই বিজেপি পার্টির পরাজয় হয়েছিল। সেই অযোধ্যার রাম মন্দির, সে অযোধ্যার বাবরি মসজিদ আজও নতুন করে আবার আলোচনায় আসছে, দেখতে পাচ্ছি। কমসে কম মুর্শিদাবাদে তা তো আলোচনায় আসছে। এটার নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ এগুলো সব তৃণমূল পার্টির ক্রিয়েশন। তৃণমূল পার্টি নেত্রী মমতা ব্যানার্জি, সে নিজেকে বড় হিন্দু প্রমাণ করার জন্যে সে পুরী থেকে জগন্নাথ দেবকে নিয়ে আসছে পশ্চিমবঙ্গে, মহাকালকে নিয়ে আসছে পাহাড় থেকে সমতলে, দুর্গাঙ্গন তৈরি হচ্ছে। পথ দেখিয়েছে মমতা ব্যানার্জি, আর তার দলের এমএলএ সেই পথ অনুসরণ করে সেও বলছে যদি পুরী থেকে মন্দির নিয়ে আসা যায় দীঘার তটে, তাহলে আবার বাবরি মসজিদই বা কেন নিয়ে আসা যাবে না? কিছু বলার নাই, হাইকোর্ট বলেছে রাজ্যের দায়িত্ব। যা কিছু দেখছেন সব ক্রিয়েশন, যা সৃষ্টিও করেছে কিন্তু মমতা ব্যানার্জি। অর্থাৎ মমতা ব্যানার্জির রাজনৈতিক ভাবনার গর্ভে আজকে এই ভাবনাকে লালিত পালিত হতে আমরা দেখেছি। আমি শুধু একটাই দাবি করব, মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষের কাছে দাবি, আবেদন, অনুরোধ সবই করব, সেটা যে মন্দির বা মসজিদকে কেন্দ্র করে ধর্মীয় ভাবাবেগের দ্বারা পরিচালিত হয়ে আমরা যেন মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে বিষাক্ত না করি। ধর্মপ্রাণ মানুষ তার ধর্ম পালন করবে, এটার মধ্যে কোনো আপত্তি কারোরই থাকতে পারে না, আমারও নেই। কিন্তু ধর্মীয় আবেগের দ্বারা পরিচালিত হয়ে যেন মুর্শিদাবাদ এবং বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন না হয়, এটার জন্য মুর্শিদাবাদের সকলের কাছে, সে হিন্দুই হোক মুসলমানই হোক, বাংলার সকলের কাছে, সে হিন্দু হোক মুসলমান হোক, আমি আবেদন করব, অনুরোধ করব। এটাই আজকের দিনে আমার বক্তব্য।
মুখ্যমন্ত্রীর।